এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানাতে যান যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুলা আশ্রয় চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনার স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মশরে শিল্পায় গেল মুসলিম সমাজে রঞ্জ রন্ধ্র শির্ক এখন রাস্তাঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই খুললে পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলে মশলে হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শির্ক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মশলে হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা بس মুসলিম এই আকীদা নিয়ে মোল্লাই মসজিদে মুসলিম সমাজে অহর অহশের কাছে আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন দিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরক করত কি করত ভাই লাত পূজা হবুল মানাত এই সব মূর্তি পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই থেকে কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে পরে নাই মুসলিমরা এখন নেক্সট সুরতে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি হয় কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজ মূল্য আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রমঝে রমঝে শিরিক ছিল এখনকার সমাজেও শিরিক আছে তারা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে শিরিক করতে আমরা পড়েও শিরিক করি আল্লাহবাক আবারও সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন